ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ রূপ নিচ্ছে। এবার সরাসরি হুমকি দিলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী, বললেন, তেহরানের জনগণকে এর মূল্য দিতে হবে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এক চরম হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, ইরান যদি আমাদের নাগরিকদের টার্গেট করে, তাহলে তেহরানের সাধারণ মানুষকেও মূল্য দিতে হবে। এই বক্তব্য তিনি দিয়েছেন এমন এক সময় যখন ইরানের চালানো রাতভর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে কমপক্ষে ৫ জন নিহত এবং অনেক আহত হয়েছে। ইসরায়েল কাটজ আরও বলেন, আয়াতুল্লাহ আলী খামেনেই ইচ্ছাকৃতভাবে ইসরায়েলের বেসামরিক এলাকাগুলোতে আঘাত হানাচ্ছেন। তিনি চাচ্ছেন যেন আইডিএফ বা ইসরায়েলি ডিফেন্স ফোর্স তাদের অভিযান বন্ধ করে দেয়। কাটজ সরাসরি খামেনেইকে আক্রমণ করে বলেন, তিনি একজন কাপুরুষ খুনি এবং অহংকারী এক নায়ক। তিনি ঘোষণা দেন, ইসরায়েল খুব শিগগিরই এর জবাব দেবে। বিশেষজ্ঞদের মতে, এটি শুধুই সামরিক হুমকি নয়, বরং তেহরানের সাধারণ মানুষের ওপর সরাসরি আঘাতের ইঙ্গিত। উল্লেখ্য, ইসরায়েল ও ইরানের মধ্যে কয়েক সপ্তাহ ধরেই চলমান উত্তেজনা এখন প্রায় পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিচ্ছে। সিরিয়া, ইরাক এবং লেবাননের ভেতরে একাধিক হামলা পাল্টা হামলার পর এবার দুই দেশের মূল ভূখণ্ড লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। আপনার কি মনে হয়, এই সংঘাত আসলেই বড় কোনো যুদ্ধের দিকে এগোচ্ছে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ। ভয়েস অফ আমার দেশের পক্ষ থেকে আমি সাবিনা ইয়াসমিন। দেখা হবে পরের আপডেটে।